আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। রমজান মাস চলতেছে। আমাদের বাঙালিদের একটা স্বভাবগত অভ্যাস হলো রমজান মাস হলে ছোলা, বুট, পেঁয়াজি, তার পাশাপাশি আলুর চপ, বেগুনি এই জাতীয় জিনিস খাই। এটা বাংলাদেশের একটা ট্রেডিশন বলা চলে। আর এই জিনিসটা ছাড়া মনে করেন রমজানটা হয় না এরকমই মনে হয়। তো এরকম খাইতে খাইতে বোর লেগে যায়। তা আজকে আমরা বাসাতে খিচুড়ি, মানে সবজি খিচুড়ি আছে না, সবজি খিচুড়ি বানানো হয়েছে। তো আজকে চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে আমরা আসলে কি খাইছি ইফতারে, ওই জিনিসটা মূলত আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমাদের ইফতারিতে মেনু ছিল, মানে প্রধান যে মেনুটা সেটা হলো খিচুড়ি। আমরা খিচুড়ি দিয়ে ইফতার করছি, তার পাশাপাশি আমরা তরমুজ রাখছি, আপনার ভিডিওতে দেখতেছেন পেয়ারা ছিল, তার পাশাপাশি এই যে কলা ছিল, খেজুর ছিল এবং জিলাপি ছিল। একটু মিষ্টি মুখ না করলে জিনিসটা খারাপ দেখা যায়। আর রমজানুল মুবারকের মাসে খেজুর খাওয়া এটা সুন্নতের একটা আমল। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারির সময় মূলত খেজুর দিয়ে উনি রোজাটা ভাঙতেন। তো ওই হিসেবে খেজুর এটা খাইতেই হয়। আর তার পাশাপাশি আমাদের ওই যে সালাদ আইটেম ছিল, শসা, টমেটো, গাজর। আর এই যে দেখেন খিচুড়ি, এটা হলো মূলত সবজি খিচুড়ি। আর আমাদের যে মাছ দেখতেছেন, একটা ভাজি মাছ দিছে খিচুড়ি দিয়ে। আমরা মূলত ভাজি মাছ, তার পাশাপাশি বেগুন ভাজি, ওই যে বেগুনি, সরি বেগুনিটা আমরা দিছি। আর মাছটা হলো সাগরের বা নদীর যে বাড়া মাছ বলে ওই মাছ, ওই মাছটা আমি সাতক্ষীরা থেকে আনছিলাম। কিছুদিন আগে আমি সাতক্ষীরা গেছিলাম, ওই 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 জায়গা থেকে যখন আসছি তখন আমি অনেক মাছ আনছিলাম, তার মধ্যে বাড়া মাছটা ছিল উল্লেখযোগ্য। তো বাড়া মাছ মূলত ভাজি করে খেলে বেশি মজা লাগে। তো এই হলো আমাদের মূলত খিচুড়ির আইটেম, যা আমি আমাদের ইফতারিতে মূলত দেওয়া হয়েছে, যেটা আপনার ভিডিওতে দেখতেছেন। তার পাশাপাশি আমাদের শরবত আইটেমও ছিল। আমরা মূলত যে ট্যাং যেটা বাহিরের যে ট্যাংটা, ওই ট্যাংটাই আমরা খাইয়ে থাকি, কারণ দেশীয় যে ট্যাংটা হয় মূলত ওই ট্যাংটা স্বাস্থ্যকর কিনা আমার জানা নাই। কারণ আগে দেশীয় ট্যাংটা খাইতাম, দেশীয় ট্যাংটা খাওয়ার পরে তেমন একটা টেস্ট আসে না, কিন্তু বাহিরের ট্যাংটা যদি আমরা খাই আমাদের একটু টেস্ট পাই, মানে খাইলে কেমন যেন একটা ভালো লাগে। এজন্য মূলত বাহিরের ট্যাংটা খাওয়া হয়। তো রমজানুল মোবারকের মাসে চেষ্টা করা ইফতার আইটেমগুলো একটু বিভিন্ন রকমভাবে খাওয়ার। সব সময় ছোলা বুটমুড়ি খাইতে হবে এমনটা নয়। আপনারা যখন খাবেন একটু পরিবর্তন করে খাবেন, কারণ ম্যাক্সিমাম ফ্যামিলিতে একটু পরিবর্তন করে খায়। এক জিনিস তো আর বারবার খাইতে মনে চায় না, ওই হিসাবে আর কি। তো ওই হিসেবে আমরা একটু পরিবর্তন খাই করে খাইছি। আপনারা যে ভিডিওতে দেখেন পুরো ভিউটা, জিলাপি, এই যে খেজুর, কলা, শরবত, পেয়ারা, তরমুজ, বেগুনি, তার পাশাপাশি খিচুড়ি এবং শসা, টমেটো, গাজর, মূলত এই জিনিসগুলো দিয়ে আমরা ইফতারি করছি। তো বন্ধুরা, দেখানোর উদ্দেশ্য হলো যে কি খাইলাম, আমাদের মধ্যে ইফতারের মধ্যে একটু পরিবর্তন আসছে, মূলত এই জিনিসটাই দেখানোর জন্য ভিডিওটা বানানো। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ ভিডিও বানাইতে আগ্রহী হয়ে যায় আর কি, মানে ভালো লাগে ভিডিও বানাইতে যখন আপনারা বেশি বেশি সাপোর্ট করেন। তো ভিউয়ার্স, আশা করি সব সময়ের মতো আপনারা ভিডিওতে লাইক কমেন্ট দিবেন, তার পাশাপাশি সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব আমার পক্ষ থেকে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানুল মুবারকের মাসের সমস্ত আমল সুন্দরভাবে করবেন। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।